বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রেসিপি আপনাদের জন্য স্বাদ আর বার্ডস ঝলসে দিয়ে যাবে। ভাবুন, এক হাতে ভাত আর অন্য হাতে এই ঝাল ঝাল চাপা শুটকি ভুনা। যে টুকরো টুকরো শুটকি প্রতিটি কামড়ে আপনার মুখে এমন এক সুরেলা ঝাল আর মশলার গান গাইবে যে আপনি আর থামতেই পারবেন না। আপনি যদি মনে করেন যে খাবারের স্বাদ শুধু চেখে বুঝে নেওয়া যায়, তবে একবার এই রেসিপি ট্রাই করে দেখুন, আপনার মনে হবে এটা তো একেবারে স্বর্গীয় স্বাদ। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই এত মজাদার শুটকি ভুনা করা যায়, সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। যদি আপনি শুটকি ভালোবাসেন এবং একটু ঝাল খেতে পছন্দ করেন, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। চ্যাপা শুটকিটা ভুনা করার জন্য এখানে আমি নিয়েছি আলু, টমেটো, কাঁচামরিচ আর হলো আস্ত রসুনের কোয়া। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি আর এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ চাপা শুটকি। কেউ যদি এর চাইতে কম পরিমাণ শুটকি দিয়ে রান্না করতে চান, তাহলে শুটকির পরিমাণটা কিন্তু কমিয়ে নিতে পারেন। যেহেতু আমি একটু বেশি করে শুটকি রান্না করছি, কারণ প্রতিদিন তো আর শুটকি রান্না করা যায় না, শুটকিটা রান্না করে আমি ফ্রিজে রেখে দিব। এই শুটকি ভুনাটা কিন্তু নর্মাল ফ্রিজে এক মাসের মতো রেখে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। সবসময় শুটকি মাছ সুস্বাদু এবং মুখরোচক তৈরি করার জন্য দেশি রসুনটা ব্যবহার করবেন। আমি এখানে দেশি রসুন নিয়েছি দশটার মতো। এখন তো বাজারে নতুন রসুন উঠেছে, আর সেই রসুনটাই আমি এখানে মিডিয়াম সাইজের দশটা নিয়েছি। রসুনের কুশগুলো খুলে নিয়েছি। সাথে আমি বড় সাইজের তিনটা টমেটো কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ আমি আমার পছন্দ মতো। যেহেতু আমি শুটকি ভুনাটা ঝাল খাবো, যার কারণে আমি আমার পছন্দ মতো এখানে কাঁচামরিচ দিয়েছি। আর মিডিয়াম সাইজের চারটা আলু কুচি করে নিয়েছি। সম্পূর্ণই কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে কমিয়ে এবং বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। আর পেঁয়াজ নিয়েছি দুই কাপ পরিমাণ। আমি যখনই শুটকি মাছের ভর্তা কিংবা শুটকি মাছের ভুনা করে থাকি, তখন শুটকি মাছের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। এতে করে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে আমার কাছে খেতে। অনেকেই শুটকি মাছটা অনেক কম দিয়ে ভুনা করে থাকেন, সেটাও অনেকটা অন্যরকম স্বাদ হয়। তবে এইভাবে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তারপরও এটা আপনাদের সম্পূর্ণ রুচির উপরে নির্ভর করছে। কেউ চাইলে শুটকি মাছটা এর চাইতে কম দিয়ে রান্না করতে পারবেন। এবার শুটকি মাছটা ধুয়ে নেওয়ার পালা। একটা বড় মিক্সিং বলে আমি হালকা কুসুম কুসুম গরম পানি দিয়েছি। তার ভিতরে আমি শুটকি মাছগুলো দিয়ে হাতের নখ দিয়ে আছলে আছলে উপরের আঁশটেটা ছাড়িয়ে নিচ্ছি।
দশ মিনিটের মতো এই কুসুম কুসুম গরম পানিতে শুটকি মাছটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। শুটকি মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়েছি আর এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজটা মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি, তবে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর শুটকি রান্না করার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। কিছুক্ষণ পরে অবস্থা দেখাচ্ছি, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। আর যদি পেঁয়াজটা পুড়ে যায় তাহলে কিন্তু শুটকির কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিলাম টমেটো টুকরোগুলো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কুশগুলো। যদি আপনারা এই ভুনা তরকারিতে দেশি রসুনটা ব্যবহার না করে বড় রসুনটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে রসুনের কুশটা এরকম আস্ত থাকবে না, গলে যাচ্ছে। টমেটোটা কিন্তু পুরোপুরি গলে গেছে, দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন। সম্পূর্ণ টমেটোটা গলে যাওয়ার পরে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। সাথে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আমি এখানে অন্য কোনো মশলা অ্যাড করছি না। অনেকেই আছেন অনেক রকম মশলা ব্যবহার করে থাকেন শুটকি রান্না করার ক্ষেত্রে, তো তারা তাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো মশলা দিয়ে এই পদ্ধতিতে রান্না করতে পারবেন। আমি কিন্তু নাড়াচাড়া করে মোটামুটি দশ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে শুটকি মাছগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, শুটকি মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। এবার এখানে অল্প পরিমাণে পানি দিলাম আর পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব আরও দশ মিনিটের মতো ঘড়ি ধরে। তবে চুলার আঁচটা কিন্তু লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রাখতে হবে, যাতে করে তলানিতে লেগে না যায়। পুরোপুরি শুটকি মাছটা কিন্তু গলে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুর টুকরোগুলো।
আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। যারা নাকি কখনো আলু দিয়ে এই চ্যাপা শুটকির ভুনাটা খাননি তারা একবার হলো ট্রাই করে দেখবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে আরও দশ মিনিটের মতো। ঢাকনাটা তুলে কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে লেগে না যায়। তেলটা পুরোপুরি উঠে আসার পরে আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি। এমন পরিমাণ পানি দিতে হবে যাতে করে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মাখা মাখা একটা ঝোল থাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলকটা চলে আসার পরে নাড়াচাড়া করে এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। একটা আলু আমি ভালোভাবে চেপে দেখেছি যে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর আলু কিন্তু খুব দ্রুত ঝোল শুষে নেয়, সেই অনুপাতেই কিন্তু আপনাদেরকে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিতে হবে যাতে করে একেবারে শুকনা শুকনা না হয়ে যায়। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে চুলার আঁচ লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তেলটা কিন্তু পুরোপুরি উঠে এসেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আর দেখতে কতটা চমৎকার লাগছে। তরকারিটা যখন এরকম তেল উঠে আসবে আর মাখা মাখা হয়ে যাবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর যদি এর চাইতে বেশি পোড়া পোড়া খেতে চান সেটা যার যার রুচির উপরে নির্ভর করছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ মাখা মাখা রেখেছি। গরম থাকা অবস্থাতে একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। সাজানোটা যার যার ইচ্ছের উপরে নির্ভর করছে। আর যদি কেউ ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু কাঁচামরিচগুলো একটু ফালি করে দিতে পারেন। যদি আমার মতো কেউ ফ্রিজে সংরক্ষণ করে এই শুটকি ভুনা খেতে চান তাহলে একটা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে হবে। এইভাবে বাটিতে রেখে সরাসরি কখনোই নর্মাল ফ্রিজে কোনো খাবার সংরক্ষণ করবেন না। ফ্রিজে কিভাবে সঠিক নিয়মে খাবার সংরক্ষণ করবেন তার একটা ভিডিও কিন্তু আমার দ্বিতীয় চ্যানেল বাংলাদেশি ব্লগার লামিমে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এই গরমে কোনো কিছু খেতেই কিন্তু তেমন একটা ভালো লাগে না। মুখের স্বাদ দ্বিগুণ পরিমাণ ফিরিয়ে আনার মতো এই রেসিপিটা একবার হলো ট্রাই করুন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।